তুমি বলো তোমার ছেলে আমার সঙ্গে এটা কি করলো মা? তোমার ছেলে আমার সঙ্গে এটা কি করলো মা? আমাকে প্লিজ বলো না মা, বলো। আমি আমি বিয়ে হওয়ার পর থেকে তো তোমাকেই মা বলে ডেকেছি মা গো, আমি তো তোমাকেই মা বলে ডেকেছি মা। মা আমাকে তুমি বলো না মা, আমি কি করবো মা? তোমার মেয়ে কি করবে?
শুভ,
এবার তোমার মেয়ে কি করবে?
আমি বুঝতে পারছি তোর তোর মনে তোর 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 মনে কি হচ্ছে। দেখ দেখ সেটা সেটা খুব ভালো করে বুঝতে পারছি, বুঝতে পারছি না তা তো নয়, কিন্তু কিন্তু একটা কথা বলতো যে এই অবস্থা আমরা আমরা কি করব, কি করা উচিত আমাদের বল, কি করব?
কি কি করা উচিত মানে বুঝতে পারছি না, কি বলছো তুমি?
দেখ শুভ, তুই তুই বরাবরই খুব বুদ্ধিমান, খুব খুব লজিক্যাল। একটু ঠান্ডা মাথায় ভাব, একটু একটু মাথাটা ঠান্ডা কর, ঠান্ডা করে ভাব যে দেখ এখন তো এটা আর অস্বীকার করার কোনো জায়গা নেই যে মোহনার গর্ভে আদির সন্তান, ও আমাদেরই বংশধর, এটা তো অস্বীকার করতে পারবো। হুম, আমার একটা কথা শুনি, একটু ঠান্ডা মাথা, একটু ঠান্ডা মাথায় আমার একটা কথা শোন। দেখ তুই তো মা, তুই মা তো, তুই মায়ের মন দিয়ে একটু বা মায়ের মায়ের চোখ দিয়ে একটু তাকা, ওই যে যে মোহনার গর্ভে যে সন্তান সন্তান আছে তার তো কোনো দোষ নেই, ওইটুকু একটা বাচ্চা তার তো কোনো দোষ নেই, আদির ওপর তার অধিকার আছে, আমরা তো তাকে বঞ্চিত করতে পারি না, পারি কি? পারি না তো। ওর প্রাপ্য জায়গাটা একমাত্র একমাত্র তুই দিতে পারিস শুভ, একমাত্র তুই। ওকে মেনে নে, ওকে মেনে নে শুভ, কারণ ও শুধু একা মোহনার সন্তান নয়, ও রায়বাড়ির বংশধর।
এটা তুমি কি বললে মা?
মা কি বলছে, কি বলছে মা এটা?
বড় বৌমা, এটা তুমি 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 কি বলতে চাইছো? শুভ, শুভ, আমি আমি কি ভুল কিছু বলছি বল? তুই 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 নিজে বল না, আমি মা হয়ে আদির সন্তানকে কি করে অস্বীকার করবো, কি করে? তুই নিজে একটু ভেবে বল।
এতক্ষণে খেলাটা আমি ঠিক যেদিকে চাইছিলাম সেই দিকে ঘুরেছে।
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।